আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিরক্ষর মুক্ত ৭টি জেলা বাংলাদেশের একটু মনে রাখার জন্য সহজ একটা কৌশল। যদি আপনারা একটা লাইন মনে রাখেন, সিরাজ, সিরাজ চুমালাগা, এই একটা বাক্য যদি আমরা মনে রাখতে পারি তাহলে ৭টি জেলা আমরা খুব সহজেই মনে রাখতে পারি। তাহলে সিরাজ চুমালাগা, এই সিরাজের দন্ত শয়রসিকার সি সিরাজগঞ্জ, তারপর বয়সিন্ড রয়কার রা রাতে রাজশাহী, তারপর হচ্ছে বর্গীয় জ জতে হচ্ছে জয়পুরহাট, তারপর চয়ের সৌকার চুয়াডাঙ্গা, ময়াকার মা মাতে মাগুরা, তারপর লয়াকার লাল লাতে লালমনিরহাট, আর গয়াকার গাতে গাইবান্ধা। ক্লিয়ার? তাহলে বন্ধুরা আমরা যদি একটু মনে রাখতে পারি সিরাজ চুমালাগা, ওয়াও, তাহলে কত সহজেই আমরা মনে রাখতে পারি। তোমাদের শয়রসিকার শীতে সিরাজগঞ্জ, বৈশিষ্ট্য রয়কার রাতে রাজশাহী, বর্গীয় জতে জয়পুরহাট, চয়রসুকার রে চুয়াডাঙ্গা, ময়াকার মাতে মাগুরা, লয়কার লাতে লালমনিরহাট আর গয়কার গাতে গাইবান্ধা। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লাগে তো সেক্ষেত্রে লাইক কমেন্টস করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।